Hello viewers, আমি সম্রাট। আশা করছি তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার S M technical channel এবং আজ তোমার সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি। এবং যে সকল ব্যক্তিদের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা আটকে রয়েছে এবং যাদের জন্য খুব গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে এবং তোমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা কবে দেবে এবং কেন দিচ্ছে না সরকার এবং বিস্তারিত তথ্য এই ভিডিও তোমাদের সামনে আমি শেয়ার করবো। ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত তোমরা দেখতে হবে। এই চ্যানেল নতুন চ্যানেল থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অল করে রাখবে সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে। এবং তোমরা সকলেই জানো কিন্তু ইতিমধ্যে অনেক রাজ্যে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গিয়েছে এবং কোন কোন রাজ্যে দেওয়া হয়েছে এবং মহারাষ্ট্র এবং রাজস্থান এই রাজ্যগুলিতে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেছে এবং আমাদের বাকি রয়েছে আসাম এবং পশ্চিমবঙ্গ। রাজ্য দুটিতে কিন্তু এখনও কেন্দ্র সরকার কিন্তু টাকা এখনও দেয়নি এবং কেন দেয়নি এবং তার কারণ কি এবং তোমরা সকলেই জানো কিন্তু এবং আবাস নিয়ে দুর্নীতির কারণের জন্য কিন্তু কেন্দ্র সরকার এখনও পর্যন্ত টাকা দেয়নি। কী কী দুর্নীতি হয়েছে এবং তোমাদেরকে জানাই। এবং দু হাজার দু হাজার বাইশ তেইশে এবং যে সকল ব্যক্তিরা ঘর পেয়েছেন এবং তাদের এখনও প্রমাণপত্র কিন্তু আমাদের রাজ্য সরকার কিন্তু এখনও পর্যন্ত দিতে পারেনি। এবং এছাড়াও কী দুর্নীতি হয়েছে এবং প্রধানমন্ত্রীর আবাস যোজনা প্রকল্পের না নাম দিয়ে এবং বাংলা আবাস যোজনার নাম দিয়ে কিন্তু ঘর বানাইছে এবং তার জন্য কিন্তু কেন্দ্র সরকার টাকা কিন্তু আটকে দিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা। এবং এছাড়াও তোমরা সকলেই জানো এবং কয়েকদিন আগে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে কিন্তু একটি বৈঠক করেছেন এবং সেই বৈঠকে কিন্তু প্রধানমন্ত্রী জানিয়েছেন যে কিছু শর্ত মানলে তবে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু দেবেন এবং লোকসভা ভোটের আগেই। এবং শর্তগুলি কি কি তোমরা জেনে নাও। এবং এক নম্বর শর্ত হলো যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের নামে কিন্তু বাড়ি তৈরি করতে হবে এবং এছাড়াও দু হাজার তেইশ চব্বিশের লিস্টগুলি কিন্তু লাগবে এবং প্রমাণপত্র সহ। এবং তোমরা বুঝতেই পারলে এই প্রমাণপত্র কিন্তু কেন্দ্র সরকার চেয়েছেন এবং এই হিসাব যদি দিতে পারে রাজ্য তাহলে খুবই শীঘ্রই কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু রাজ্যে কিন্তু দিয়ে দেবে কেন্দ্র সরকার। এবং আশা করি তোমরা বুঝতেই পারলে এই ধরনের আপডেটগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে অল করে রাখবেন সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।